নমস্কার বন্ধুরা, চলে এলাম কিছু কথা বলার জন্যে। আজকে আমরা খুব ভয়ে ভীত সন্ত্রস্ত। বিষয়টা কি? বিষয়টা SIR। বিষয়টা SIR। সারা রাজ্য জুড়ে যখন SIR এর ফর্ম বিলি হচ্ছে, মনের ভিতরে এক অজানা ত্রাস, অজানা আতঙ্ক আমাদেরকে গ্রাস করেছে। তো আজকে আমার এই ত্রাস আমাদের কিভাবে থাকবে না, কিভাবে এই ত্রাস আমাদের মন থেকে চলে যাবে, সেজন্য আমি আপনাদের সামনে কিছু কথা বলার জন্যে হাজির হলাম। আমি জানি আপনারা আমার কথা মন দিয়ে শোনেন এবং আপনারা আমাকে ফোন করেন, অনেকে উপকার পান, অনেকে পান না। তো যারা উপকার পান তারাই শুধু ভিডিওটা দেখুন। এবং আমি আজকে আপনাদের কিছু কথা বলি। দেখুন, আমরা একেবারে গ্রাম্য ভাষায় ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখে আমাদের মনটা করে দুরু দুরু। তো এই যে মন দুরু দুরু করে, এটা থেকে আমাদের নিষ্পত্তির উপায় কি? আজকে SIR হচ্ছে, ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। তো এই ভয় থেকে বেরোনোর মূল পথটা কি? ছোট্ট একটা অভিনয়ের কথা আমার মনে পড়ে গেল। যদিও আমি অভিনয়তে পাকা নই, তবু অভিনয়টা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেই নবাব সিরাজদৌলার প্রাণজয়ী ডায়লগ অবশ্যই আপনাদের মনে আছে। আপনারাও বিভিন্নজন বিভিন্ন রকমভাবে এই ডায়লগটা বিভিন্নজন বিভিন্ন রকমভাবে বলেছে এবং বিভিন্ন রাইটার বিভিন্ন রকমভাবেই লিখেছে। তো যাই হোক, আমি একটু এটা বলার চেষ্টা করছি। বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি মুর্শিদ কুলি খাঁ, তুমি বলেছিলে দাদু, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কখনো প্রশ্রয় দিও না। বাংলার এমন চরম দুর্দিনে তোমার কথা ভুলিনি দাদু। এমন দিনে কে আমাকে আশা দেবে, কে আমাকে ভরসা দেবে, কে শোনাবে হৃদয়ের বাণী?
মোহরলাল, বলুন জনাব। ওই রাতের আকাশের দিকে তাকিয়ে দেখো, রাতের আধার কত কালো, তবু তার ভিতর দিয়ে ফুটে উঠেছে বিন্দু বিন্দু তারা। ওই তারাই আমাদের দেখাবে আলোর নিশানা। তো বন্ধুরা, মেঘ যতই গাঢ় হোক, যতই কালো হোক, তার ভিতরে একটু না একটু আলোর রশ্মি ঠিকই দেখা যায়। আমরা SIR নিয়ে ভয় পাচ্ছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ঠিক এই গাঢ় অন্ধকারের ভিতর দিয়ে ফুটে উঠেছে, জ্বলজ্বল করছে CAA। আমরা উদ্বাস্তুরা বহু বছর ধরে কান্না করছি, উদ্বাস্তুর কান্না কেউ শোনে না, কেউ কথা রাখেনি, কেউ কথা রাখেও না। আমরা যে কোনো রাজনৈতিক দলের অনুসারী হতে পারি, যে কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী হতে পারি, কিন্তু আমরা দিন শেষে পূর্ববঙ্গ থেকে আসা এই অসহায় মানুষগুলো আমরা উদ্বাস্তু, অনুপ্রবেশকারী এদের ভাষায়। তো আমাদের এই কান্না, যদি কেউ আমাদের থেকে বেশি কান্না করতে যায়, আমাদের নিয়ে বেশি ভাবতে যায়, তাহলে সেটা কিন্তু কুমিরেরই কান্না, কুমিরের কান্না। আমরা একটা জিনিস মাথায় রাখতে হবে, রাজনৈতিক দলের উস্কানিতে কেউ বলছে আমি না খেয়ে অনশন করব, কেউ বলছে না খেয়ে গাছের তলায় বসে থাকব, SIR বন্ধ করে দেব। দেখুন, এই SIR, এই CAA, এই nrc বন্ধ করার জায়গা কিন্তু ওই পার্লামেন্ট, ওই আমাদের যে লোকসভা, এখানে তোমরা যদি বিরোধিতা করতে, সকল রাজনৈতিক দলের নেতাদের ওখানে এমপি আছে, কেন তোমরা সেখানে বিরোধিতা করনি? তোমাদের রাজ্যসভায় সাংসদ আছে, বিরোধিতা সেদিন করে কেন সারা বাংলা তথা সারা ভারতবর্ষকে তোমরা স্তব্ধ করে দাওনি?
আজকে সবাই যদি কুমিরের কান্না কান্না দেখায়, তাহলে কেমন করে আমি বা আমার উদ্বাস্তু সমাজ আপনাদের বিশ্বাস করবে? তবুও তার ভিতর দিয়ে বলবো, এই ভারতের মহান অনুভবতার সরকার নরেন্দ্র মোদীজি এবং এই মহান ভারতবর্ষের মহান এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তারা আমাদের জন্যে, এই উদ্বাস্তুদের জন্যে যে মহা অনুভবতার পরিচয় দিয়েছে CAA এর মাধ্যমে, আমাদের এই উদ্বাস্তুদের চোখের জল মোছার জন্যে যে আইন এনেছে, সেটাকে আমরা CAA, citizenship act amendment, যেটা সারা দেশে চালু হয়েছে, তার মাধ্যমে হাজার হাজার মানুষ আবেদন করছে, আবেদন শেষে তারা সার্টিফিকেট পাচ্ছে। আজকে অনেকেই আপনারা কমেন্টস করেন যে সার্টিফিকেট কেন দেরিতে হচ্ছে, এই হিয়ারিংয়ের ডেট কেন দেরিতে পড়ছে। আপনাদের ভাবতে হবে, এটা কিন্তু কোনো পার্টি অফিস থেকে লিখিত একটা ঠুকনো কাগজের মতো লিখে দেওয়া হচ্ছে না। আপনাদের টোটাল কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে আপনাদের কিন্তু নাগরিকত্ব দেওয়া হচ্ছে। পৃথিবীতে কোনো দেশে এত সহজে এত মানবতার আইন, মানবিক আইন কোথাও আছে কি না, আপনারা খোঁজ নিয়ে জানলে আমাকে বলবেন যে এত সহজে নাগরিকত্ব পাওয়ার মতো কোনো দেশ আছে কি নেই। তাহলে আপনারা কমেন্টস করেন, এই আমার হিয়ারিং হয়ে গেছে, 1 মাস হচ্ছে সার্টিফিকেট পাচ্ছি না, এই আমি অ্যাপ্লিকেশন করছি 2 মাস হয়ে যাচ্ছে, আমার হিয়ারিংয়ের ডেট আসছে না। হিয়ারিংয়ের ডেট আরও দেরিতে আসবে, কেন আসবে না? আপনাদের 2024 সালে যখন হচ্ছে আপনাদের এই অ্যাক্ট চালু হলো, আমরা কয়েকজন মানুষ চিল্লাতে চিল্লাতে আজকের দিন পর্যন্ত আমাদের গলার স্বর একেবারে স্মিত হয়ে গেছে। আমার গুরুকবি অসীম সরকার রাত দিন 24 ঘন্টায় উদ্বাস্তু মানুষের জন্য চিল্লিয়ে যাচ্ছে, আন্দোলন করছে, বিভিন্ন সময় তার আন্দোলনের ফসল এটা। এই পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মহামান্য শুভেন্দু অধিকারী, তিনিও সারাদিন আমাদের উদ্বাস্তুদের জন্যে বলে যাচ্ছে, কাজ করছে। তাদের উত্তরসূরি বলবো না, তাদের দেখানো পথে আমরা একটু একটু করে এই CAA এটা নিয়ে আমরা কাজ করছি। ইতিমধ্যে আমার কিছু কিছু ভিডিও 60,000, 65,000 এরকম লোকে আমাদের কথাগুলো শুনছেন, তার ভিতর দিয়ে প্রচুর লোকে আমাদের কাছে ফোন করছেন, তাদের আমরা উপকার করতে পারছি কি পারছি না সেটা এই সমস্ত যারা মানুষগুলো আপনারা ভিডিও দেখছেন তারাই আপনারা কমেন্টস করে, এই কিছু রোহিঙ্গার দালালরা কমেন্টস করে, তাদের কমেন্টসের উত্তর আপনারা দেবেন। আমার রুচিতে বাধে এদের কমেন্টসের উত্তর দিতে, কারণ মুখে দিতে আমার কেমন যেন রুচিতে বাধে। আমি মুখে বলায় বেশি বিশ্বাসী না, সামনাসামনি আসলে রসগোল্লা, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস দিয়ে আপ্যায়ন করাটা আমি বেশ বিশ্বাসী, সেটা বরাবর। যারা অনেকে আমাকে চেনেন, জানেন, দেশে এবং দেশের বাইরে অনেকে আমাকে চেনেন, আমি মুখে ওই জগৎ মারিথং এ সমস্ততে নট বিশ্বাসং। আমি সামনাসামনি আসো, কোল্ড ড্রিঙ্কস খাই, তুমি আমার খাওয়ানোর চেষ্টা করো, আমিও ভালো ভালো কোল্ড ড্রিঙ্কস কিনে আপনাকে খেতে দেবো, রসগোল্লা কিনে খেতে দেবো, তুমি আমাকে দেওয়ার চেষ্টা করো, আমার পেটে গিয়ে হজম কতক্ষণ হয় আর তোমার দিলে তুমি কতক্ষণ হজম করতে পারো, এগুলোই হচ্ছে আমি বিশ্বাসী। আর আমি ওই মানে ওই বাছুরের সাথে লড়া লোক না। সিঙ্গালা যদি কেউ থাকে তারা লড়বেন আমার সাথে, আছি সব সময়। তো যাই হোক বন্ধুরা, এই ফাও কথা, বড় বড় কথা, ডায়লগ দিয়ে লাভ নেই। যেটা মূল কথা, আমাদের উদ্বাস্তুদের কান্না আমাদের কিন্তু কাঁদতে হবে। হয়তো কেউ আমাদের জন্য ভাবছে, একটু এগোনোর চেষ্টা করছে, এগোতে গিয়ে আবার পিছিয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু তাদেরকে আমাদের বন্ধু ভাই ভেবে আমরা তাদেরকে বুকে জড়িয়ে ধরি, আলিঙ্গন করি, তাদের কাছ থেকে আমরা সহযোগিতা নিই। এইটাই আমরা কামনা করছি যে কিছু মানুষ তো আছে যারা সত্যি এই উদ্বাস্তুদের ভাবছে, তাদের পূর্বপুরুষরা এক উদ্বাস্তু বাংলাদেশে ছিল, তারা উদ্বাস্তুর মতো এদেশে এসেছিল, তারা এখন বড় বড় জায়গায় আছে, বিভিন্ন দলের রাজনৈতিক নেতা হয়ে নেতৃত্ব দিচ্ছে। তারা মুখে বলছে এক, অন্তরে তাদের কান্না আছে। হয়তো তারা তাদের পিছনে যারা আছে রাজনৈতিক যে দলের ছত্রছায়ায় আছে তাদের চাপে পড়ে তারা সরাসরি আমাদের সাথে আসতে পারছে না, গোপনে বলছে ভাই এগিয়ে যাও, সামনে আছি, তোমাদের সাথে আছি, পিছনে আছি, চিন্তা নেই। তারা বড় বড় জায়গায় আছে।
এমনও আছে যারা মনে করুন যে পঞ্চায়েত বা ডাক্তার সেল বা মাস্টার মশাইরা আছেন, তারা রাজনৈতিক দলের ছত্রছায়ায় আছে, তারাও আবেদন করছে, এমএলএ আবেদন করছে, কাউন্সিলর আবেদন করছে। আমাদের কাছে তার জ্বলন্ত প্রমাণ আছে। তারা যখন আবেদন করছে আমাদের মাধ্যম দিয়ে, তখন বলছে, "ভাই, আমার নামটা বলবি না, বলিস না।" কিন্তু কেন এই কথাগুলো বলছি? আপনাদের আশ্বস্ত করার জন্যে। যদি কারো প্রয়োজন মনে হয় যে আমি এই কথাগুলো মিথ্যে বলছি, আপনারা আমার ফোন নাম্বার 9804682324 আমার কাছে আসবেন। আমি আপনাদের যদি না দেখাতে পারি যে এই লোকটাই যে আবেদন করেছে, তার এনরোলমেন্ট নাম্বার সহ, তার অ্যাকনলেজমেন্ট কাগজের নাম্বার সহ যদি না দেখাতে পারি, আপনাদের পায়ের জুতো আর আমার এই মুখ, আপনারা ইচ্ছা মতো আপনাদের পায়ের চটিগুলি আমার মুখে মারবেন, যদি আমি না দেখাতে পারি, বাই চ্যালেঞ্জ এই ক্যামেরার সামনে। আপনারা SIR নিয়ে অহেতু ঘাবড়াবেন না। SIR বাঘ, ভাল্লুক, হাতি, সিংহ বা বিশাল বড় একখানা ড্রাগন যার লেজ, কান, শিং মানে চলে এসেছে, এমন কিছু নয়। SIRটা ঠিক এইরকম একটা জিনিস। সেটা হচ্ছে, আমি যখন, মনে আছে, ক্লাস 10-এ পড়তাম, তখন চার্লস কিংলের একটা কবিতা ছিল বোকাসবু, 94 বা 3-তে যারা পূর্ববঙ্গে যারা ছিল, 93-4-এ এইরকম একটা সময় যারা 10, X10 ছিল, তারা এই বোকাসবু কবিতাটা চার্লস কিংলের লেখা ইংলিশ একটা কবিতা ছিল। সেই কবিতাটার বাংলা মর্ম, সারমর্ম এমন, এই SIR আমাদের কাছে আপনারা মনে করবেন, সেটা হচ্ছে বোকাসবু কবিতাটায় বলেছিল যে বোকাসবু বিশাল বড় একখানা প্রাণী, তার 10খানা হাত আছে, কিন্তু সেই 10খানা হাত দিয়ে সে কিছুই করতে পারে না। তার বিশাল বড় বড় কুলোর মতো দুইখানা কান, কান দিয়ে সে শুনতে পারে না। বিশাল বড় বড় সূর্যের মতো দুইখানা চোখ, তা দিয়ে আগুন বেরোয়, কিন্তু সেই আগুনে কাউকে পোড়াতে পারে না। বিশাল বড় বড় তার গাল, ওই গাল দিয়ে সে কিছু খেতেও পারে না। বিশাল বড় বড় তার দুইখানা পা, সে এক পা হাঁটতেও পারে না। তার মানে বোকাসবুটা বিশাল বড় একখানা কিছু, কিন্তু সেটাকে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। SIR-এ আমার নাম কাটা যাচ্ছে, যাক না, যাক, কি হবে? আরে আপনারা তো কত বছর ভোটই দিতে পারেন না, আপনি তর্কের খাতিরে ধরে নিলাম আমি একটাবার ভোট দিতেই পারলাম না, কিন্তু আপনি CAA-তে যখন আবেদন করছেন, সেই CAA এর মাধ্যমে যখন আপনার নাগরিকত্বটা হয়ে যাচ্ছে, তখন আপনার এই ভোটার তালিকায় নাম তোলা কে আটকাবে? কে আটকাবে? কেউ আটকাবে না। আপনারা ভারতের নাগরিকত্ব যখন পেয়ে যাচ্ছেন, অবশ্যই আপনাদের নাম ভোটার তালিকায় থাকছে, থাকবে। তাহলে বন্ধুরা, আমরা কিন্তু একটা জিনিস মাথায় রাখবো যে কিছু কিছু জায়গায় বিভ্রান্তি ছড়াচ্ছে কিছু মানুষ, যে এই তোমাদের ব্যাংকের বই বন্ধ হয়ে যাবে, ব্যাংকে যে টাকা আছে তুলে আমাদের ব্যাংকে রেখে দাও। এই এক চিটারের দল এই সময় মাঠে নেমে পড়েছে। আর এক চিটারের দল বলছে তোমাদের জমি জমা চলে যাবে, SIR এর নাম কাটা যাবে, তোমাদের জমি জমা কিন্তু দলিল থাকবে না, তোমরা আমাদের নামে রেজিস্ট্রি করে দাও, পরে তোমাদের আমরা ই করে দেবো। এই আর এক চিটারের দল, এদের চিহ্নিত করুন, গলা টিপে ধরবো একদম, দরকার গলার পরে উঠে দাঁড়াবো 1 ঘন্টা। বদমাইশ, এ সমস্ত একটা সীমা আছে দালাল। এই দালালগুলো খুঁজে বার করেন তো, অনেকগুলো খবর পেয়েছি আমি অনেক জায়গায়, খবর আমরা লাগিয়েছি, একদম সোজা করে ফেলতে হবে। এই বলছে তোমরা এখান থেকে অন্য জায়গায় যাও, অন্য বাড়িতে থাকো, ভোটার লিস্টে নাম কেটে যাবে। আরে তোর বাপের কি যদি কারো ভোটার লিস্টে নাম কেটে যায়? দালালের দালাল, বাটপার। এই বাটপারগুলোকে আমাদের বের করতে হবে। আপনারা যদি এই ধরনের বাটপারের কোনো সন্ধান পান, আমাদের সন্ধান দিন, একদম বলছি সন্ধান দিন। ওর গলা ধরে টেনে ওরেই বের করে দেবো আমরা। কিভাবে আমরা উদ্বাস্তু হয়ে যাবে পচে গেছি নাকি? হ্যাঁ, আপনারা ঐক্যবদ্ধ হন। আমার পূর্ববঙ্গ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে যে সমস্ত উদ্বাস্তু ভাই বোনেরা, মায়েরা এখানে এসেছেন, আপনারা একতাবদ্ধ হয়ে থাকুন। কে কোথায় রাস্তায় গিয়ে শুয়ে অনশন করবে, কে কোন গাছতলায় বসে একতারা বাজিয়ে প্রতিবাদ করবে, ওর পিছনে ছোটাছুটি করবেন না। আসুন আমরা একসাথে লড়াই করব, আমরা একসাথে লড়াই করব। আরে আমাদের সময় কি? মানুষ বাঁচে 60 বছর, 70 বছর, 80 বছর, জীবনের অর্ধেক সময় পার করে দিয়েছি। আমাদের লাইফ বোনাস লাইফ, সামনে থাকবো। যত বাধা বিঘ্ন, বুলেট গ্রেনেড যা কিছু আসে বুক পেতে দেবো। কথা দিচ্ছি, যদি সামনে সারিতে না থাকি, আপনারা আপনাদের পায়ের জুতো খুলে আমার মুখে মারবেন, ডাকবেন। আমরা যদি না আসি, যদি না আসি বললাম তো, ভয় পাবেন না। যদি আপনাদের কেউ উত্তপ্ত করার চেষ্টা করে, যদি আপনাদের কেউ ভয়ভীতি দেখানোর চেষ্টা করে, আপনারা উল্টো ভয় দেখাবেন। চোখ দেখালে ওই চোখ বালি মেরে দিন, বালি, চোখে বালি মেরে দিন।
একবার তো হারিয়েছেন, দেশ হারিয়েছেন, কৈশোরের স্মৃতি হারিয়েছেন, যৌবনের একটা বড় সময়, যে সময়টায় আপনি হৈহুল্লোড় করে বেড়াবেন, সেই সময়টায় এখানে এসে কাজের ঘানি ধরে টানছেন, কাজ করছেন। বাংলাদেশে তো পুকুর ভরা মাছ ছিল, ঘর ভরা গরু ছিল, জমি ছিল, জায়গা ছিল। কিছু কিছু উৎকোচ বদমাইশ মানুষ বলে যে এত কিছু যখন ছিল তাহলে তো তোমাদের আসতে হলো কেন, তোমরা আসলে কেন? আর যত জমির হিসাব কিতাব দাও, তাহলে তো মানে বাংলাদেশের আয়তন যেটা, তার থেকে অনেক বড় আয়তন হওয়া উচিত ছিল। সেই মূর্খদের বলবো, এখনও যারা বাংলাদেশে এই আমাদের উদ্বাস্তু যারা তোমাদের বলো, প্রত্যেকের বাড়ির জমির হিসাব নাও। যার জমি নেই তারও 5 বিঘা জমি আছে, যার জমি নেই তারও 5 বিঘা জমি আছে। আমি আপনাদের বাই ক্যামেরায় আমি হচ্ছে বলে দিচ্ছি, আমার দাদু যারা ছিল খুলনার দক্ষিণ পশ্চিম অঞ্চল বাগারদার গ্রাম, জগদীশ মণ্ডলের বাড়ি, 2200 বিঘা সম্পত্তির মালিক তৎকালীন সময় থেকে। এখনও বিক্রি টিক্রি করতে করতে এখনও 500 বিঘা আছে। যদি মিথ্যে বলি জুতো মারবেন, খোঁজ নিন। আর একবার বলবো ঠিকানা, খুলনার দক্ষিণ পশ্চিম অঞ্চল, ডুমুরিয়া থানা, 14 নম্বর মাগুরখালী ইউনিয়ন, 14 নম্বর মাগুরখালী ইউনিয়ন, জগদীশবাবুর বাড়ি বললে সবাই চিনবে। এখনো কতটুক জমি আছে, বাড়ির যে এরিয়া, কতটুক জায়গা নিয়ে বাড়িটা আমি বাই ক্যামেরায় বলে দিচ্ছি, এখনো 25 বিঘা জায়গা নিয়ে বাড়িটা এখনো। তো আপনাদের বলবো, আপনারা খোঁজ নিন, যে সমস্ত মানুষগুলো এই সমস্ত কথাবার্তাগুলো বলেন, আসলে আপনারা যারা বলেন তাদের আমরা চিনি, আপনারা কারা বলেন এই সমস্ত কথাবার্তা। এই দেশে চলে এসেছে কয়েকটা শ্রেণীর মানুষ, মানান্তার 71-এর পরবর্তীকালে, 71 সালের পরে যারা ওই দেশে চলে গেছিল, এ দেশে আসা যাওয়া করলো, দেশে ছিল মানান্তার। মানান্তার কথাটার অর্থ হচ্ছে দুর্ভিক্ষ, যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ। তখন এদেশে কংগ্রেসের সরকার ছিল, আমার বাপ ঠাকুরদাদের কাছে শোনা, আমার মায়ের বাবার কাছেও শোনা। তখন অনেকেই চলে আসলো যে ইন্দিরা গান্ধী 8 আনায় 1 টাকা করে চালের কেজি, 4 আনা চালের কেজি রিলিফ দেয়, চল ওই দেশে যাইয়ে থাক পানি আর খাবানি, থারও জায়গা দেবে নি। এইরকম একটা শ্রেণীর লোক চলে আইছিল।
তার পরবর্তীকালে কিছু মানুষ চলে আসলো, আস্তে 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 যারা এই সংখ্যালঘু নির্যাতন এগুলোও হয়েছিল, এইরকম একটা শ্রেণীর লোক চলে আসলো। তারপরে আরও একটা শ্রেণীর লোক যারা দেখবো যে আমরা কালে কালে ক্ষণে ক্ষণে এই দেশে বসবাস করতে পারবো না, আমরা এটা আমাদের দেশ নয়, সংখ্যালঘু আমরা, এখানে সংখ্যাগুরুদের অত্যাচার দিন দিন আরও বাড়বে, এরকম একটা সম্প্রদায়ের মানুষ, এরকম একটা বুদ্ধি বিবেচ্য মানুষ তারা চলে এসেছিল। তার পরবর্তীকালে বিভিন্ন সময় দেশে দাঙ্গা হয়েছে, হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, এমন কিছু মানুষ চলে এসেছিল। এবার এই বিগত 20 বছরের কথা বলি, অত্যাচারেও এসেছে। আর যে মানুষটা ওখান থেকে এসে একবারে 20 লাখ, 30 লাখ, 40 লাখ, 50 লাখ, 1 কোটি টাকা খরচা করে বাড়ি কেনে, এই দেশে কিনে রেখে যায়, অনেকে রেখে চলে যায়। তার যদি ওই দেশে যদি 10 কোটি টাকার সম্পদ না থাকে, সে 1 কোটি টাকার সম্পদ কিনে ফেলে রেখে যেতে পারে না। সেই দম কারো যারা এই আজে বাজে কথা বলেন তাদের নেই। আজকে পর্যন্ত যে সমস্ত মানুষগুলো এসে 20 লাখ, 30 লাখ, 40 লাখ টাকা খরচা করে বাড়ি কিনে, জায়গা কিনে, জমি কেনে, তাদের যদি ওই দেশে আরও 2 কোটি টাকার সম্পদ না থাকে, তারা কিন্তু এখানে ওই 20-40 লাখ টাকার জায়গা কিনে, জমি কিনে এখানে একটা বাচ্চা কাচ্চারে ফেলে রেখে, বউ বাচ্চা ফেলে রেখে ওই দেশে থাকে না, যে বাকিটুকু বিক্রি করে নিয়ে চলে আসবো। তার মানে হচ্ছে আপনারা ভালো করে বুঝবেন, এক শ্রেণীর যারা চলে এসেছিলেন না খেতে পেয়ে, তারা একটু দীর্ঘ আগে এসেছিলেন, তারা আমাদের বলেন, কি রে কেমন আছিস, তুই অমুকের ছেলে না, এখানে এসে কি করিস? আরে গর্দভ, আমরা এসে কি করবো, আমরা খাবো দাবো, জুতো পাইতে ঘুরে বেড়াবো, হেঁটে বেড়াবো, পেটে থাকলে পিঠে সইবে, বাপের যদি থাকে সারা বছর হাঁটবো, খাবো, ঘুরবো, হইহুল্লোড় করে বেড়াবো। আর তোরা তো এসেছিলি কিভাবে এসে ওই 2 কাঠা 3 কাঠা জায়গা কিনে তারপরে ওই যে সরকারি বাড়ি নিয়েছিস, তা না হলে সারাদিনে সকালে চা আর একটু বিস্কুট খেয়ে আহ খুব খেয়েছি আর খেতে পারবো না, এইরকম করে ইট কিনে ঘরের বাড়ি করেছিস। আর আমাদেরকে তোরা কিরে কেমন আছিস, তোর বাবা কেমন আছে রে, দুই দিনের বৈরাগী ভাতেরে কও অন্ন, হ্যাঁ দুই দিনের বৈরাগী ভাতেরে কও অন্ন।
তো এদের যে বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে আছে, তাদেরও অঙ্গভঙ্গি একটু অন্যরকম। তারা আমাদের দেখলে একটু হাঁটে এঁকিয়ে বেঁকিয়ে। হ্যাঁ, তো ভাই রে, তোর বাপ ঠাকুর দাদা 14 গোষ্ঠী ওখানে যেভাবে ছিল, বসবাস করত, অনেকের খেতে খামারে কাজ করে এসেছে। আর সেই সমস্ত মানুষগুলো যখন এখন এখানে এসেছে, তোরা দুইখানা ইট 2 দিন আগে হচ্ছে করেছিস, এমন কিছু করতে পারিস কি? দেখি দেখি তো আমরা এসে। তোরা যে ভাষায় কথা বলছিস, কি রে কেমন আছিস, ভালো আছিস, এরকম ভাষা আমরা বলতে পারি। আমরা বাঙালি, বাংলা আমাদের জাতীয়তাবাদ, বাংলা আমাদের মায়ের সমান। তো বলবো, মোসাহেবগিরি একটু কম করে করিস এবং করো। তোমার ঠাকুর দাদা বাবারা যেমন পূর্ববঙ্গ থেকে এসেছে, আমরাও ঠিক এই আজকের দিন পর্যন্ত যারা ঢুকেছে তারাও পূর্ববঙ্গ থেকে এসেছে। আমার বাপ ঠাকুর দাদা 14 পুরুষ কাউকে বলে দেয়নি যে আমাদের এই বাড়ির সোজা দিয়ে আপনি একটা দাগ কাটিয়ে আমাদের পূর্ব পাকিস্তানে ফেলে দিন আর আপনারা ভারতবর্ষ হয়ে যান। আমাদের সাথে পুরো চিট করেছিল তৎকালীন এই সুবিধাভোগী রাজনৈতিক ঘুষখোর মানুষগুলো, যাদের আপনারা তখনকার রাজনৈতিক নেতা বলতেন, তারা মোসাহেবগিরি করেছিল কারো সঙ্গে, কারো কাছ থেকে ঘুষ খেয়েছিল, খেয়ে আমার বাপ ঠাকুর দাদাদের এক রাতের অন্ধকারে বিনা নোটিশে তাদেরকে পূর্ব পাকিস্তানি করে দিয়েছিল। ওই সমস্ত নেতাদের আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। বন্ধুরা, আমার ফোন নাম্বার 9804682324। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার ভিডিওটি শেষ করলাম। নমস্কার।